পশ্চিমবঙ্গে যতগুলো ইডির রেড চলছে সেটা একটাও স্বতঃপ্রণোদিত বা বিজেপি কেন্দ্র থেকে করাচ্ছে না। পশ্চিমবঙ্গে একাধিক দুর্নীতিতে বিভিন্ন মামলা হয়েছে, মানুষ অভিযোগ করেছে, কোর্ট রায় দিয়েছে, তবে ইডির এখানে তল্লাশি চলছে। জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে বাকিবুরদের মতন শাহজাহানরা, গোটা পশ্চিমবঙ্গে এরকম বারো হাজার বাকিবুর শাহজাহানরা আছে যারা এই টাকাকে লুট করেছে, তার খাবারের সাথে কীটনাশক এবং বিষক্রিয়া করিয়েছে এবং তা দিয়ে গোটা রাজ্য এবং বাইরেও পাচার করেছে। ফলে এটা ইডির ব্যাপার, সিবিআই তাদেরকে নিয়েছে। এই লুটের সাথে যখন দেখতে দেখা গেল দেখা গেল নিজেদের এলাকায় সন্দেশখালিতে গরিব মানুষের জমিও লুট করেছে। এদের বিরুদ্ধে যতই তদন্ত হোক, এরা যা অন্যায় করেছে সেই অন্যায়ের শাস্তির দিকে আমরা তাকিয়ে আছি। শাস্তিটা হবে তো, তল্লাশি কেন? আর যা খুশি করুন, শাস্তিটা কি হবে? নাকি পার্থ, অনুব্রত আর জ্যোতিপ্রিয়র মতন ওই জেলে পড়ে থাকবে? ডিপার্টমেন্টের বাকি লোকদের শাস্তি কবে হবে? সেই শাস্তির জন্য আমরা তাকিয়ে আছি।
হচ্ছে না এবং প্রথম থেকে জবে পুট করছে। এখন আরও একটা সমস্যা হয়েছে কেন্দ্রীয় নীতির কারণে। ট্রেড অ্যাপ্রেন্টিসরা আগে তিন বছরের ট্রেনিং থাকতো, তারপরে তারা এখানে জব পেত, পার্মানেন্ট হতো, শিখতো। এখন হয়েছে প্রতি বছর ট্রেড অ্যাপ্রেন্টিসের ব্যাচের পর ব্যাচ নেওয়া হবে, হেলমেট আর সেফটি বুট দেবে। তাদেরকে ট্রেনিংয়ের নামে প্রথম থেকে জবে পাঠাচ্ছে, কারণ লোক নেই, কোম্পানিরও সমস্যা, রিক্রুটমেন্ট করতে পারছে না পলিসির কারণে। তাহলে পার্মানেন্ট নেচারের লোক রিক্রুট নেই, পার্মানেন্ট জবটা কন্ট্রাক্ট ওয়ার্কার করছিল, এখন কন্ট্রাক্ট ওয়ার্কারও সেই জায়গায় নিতে চাইছে না, ট্রেনিং দিয়ে এটা সারতে চাইছে। এরা এক বছরের ট্রেনিং সার্টিফিকেট নিয়ে দেশে কাজ খুঁজে বেড়াচ্ছে। তাহলে এই ধরনের ট্রেনিদেরকে কাজে ব্যবহার করছে যারা ঠিক সেইভাবে এই ইন্ডাস্ট্রির সঙ্গে অ্যাকাস্টামড হতে পারেনি এখনও, শিখতে সময় লাগবে। তাহলে এরকম সময়ে আমাদের এই অ্যাক্সিডেন্টের পিছনেও এখন দেখলাম দুজন ট্রেড অ্যাপ্রেন্টিস আছেন, একজন সিনিয়র ম্যানেজার আছেন, সিনিয়র টেকনিশিয়ান আছেন, দুজন, একজন সবগুলো চারজন আছে, একটা ইটিএল ইলেকট্রনিক্স টেকনিক্যাল ল্যাবরেটরি, আর একজন আছেন বিওএফের, যেখানে স্পটে ঘটেছে সেখানে। এবারে এই যে দুর্ঘটনা, এখন ট্রেনিরা এর দ্বারা কভার আপ নয়, তারা বেতন পায় না, তারা একটা স্টাইপেন্ড পায়, তাদের অন্য কোনো সুযোগ সুবিধা নেই, তাদেরকে জবের সঙ্গে যুক্ত করে কাজ করানোর কথা নয়। কিন্তু এই যে এটা এই দুজনের হয়েছে বলে বোঝা যাচ্ছে, সারা প্ল্যান্টে এই প্রবণতা সব ডিপার্টমেন্টে আছে। কারণ কিভাবে জব হবে, লোক তো নেই, তাহলে ট্রেনিং এসছে, তাকেও ট্রেনিংয়ের নামে কাজে পাঠাচ্ছে। তাহলে এই সমস্ত বিষয়ে এখন ওই পরিবারগুলোকে কোম্পানির, সরকারের, যেহেতু নীতিটা সরকারের আর স্ট্যান্ডটা কোম্পানির, সবাই মিলে চাকরি তো দিতেই হবে পরিবারের কাউকে। আর এই ট্রেনিং পিরিয়ডের সময় এই যে ট্রিটমেন্টটা, এইটা নিয়ে ভাবনা চিন্তা সবার করার সময় হয়েছে, আমরা অনেকবার উল্লেখ করছি। আর তোমরা প্রথম যে প্রশ্নটা করছো, দুর্গাপুরে বারংবার এই অ্যাক্সিডেন্ট ঘটছে, হ্যাঁ, এই যে সেফটির অনেকগুলো ফ্যালাসি ঘটছে। এই কয়েকদিন আগে লিঙ্ক রোডে মারা গেল আমাদের একটি ছেলে, প্ল্যান্ট গ্যারেজে কাজ করেন।